Hello everyone, journey of লাইফে সকলকে স্বাগত জানাই আর একটা নতুন ব্লগে সকলকে welcome. আজ যাচ্ছি কেদারনাথ, ওমকারেশ্বর, মহাকালেশ্বর সহ মোট বারোটি শিবলিঙ্গ দর্শন করতে। চলো এক সেকেন্ডের মধ্যে রেডি হওয়া যাক। এই দেখো, এক সেকেন্ডের মধ্যে আমি তো একদম রেডি হয়ে গেছি। আর তোমাদেরকেও নিয়ে যাচ্ছি ভারতবর্ষের বিখ্যাত বারোটি শিবলিঙ্গ দর্শন করতে। আর এখানে দেখো আমার মেয়েও একদম রেডি হয়ে গেছে। তো চলো আর দেরি না করে বেরিয়ে পড়া যাক। এই দেখো আমরা তো বেরিয়ে পড়েছি, এখানে টোটো এসে গেছে, কিন্তু হঠাৎ করেই এই ফুলগুলোর দিকে চোখ গেল আমার। আর তোমরা তো জানোই আমার ভিডিওতে যে ফুল থাকবে না সেটা তো হতেই পারে না। আর আজ এই পিসিও আমাদের সঙ্গেই যাবে। আর পিসির কুকুরটা দেখো কি মিষ্টি, আমাদেরকে ঘরে আসার জন্য কতই ডাকছিল। আর আজও আমার হাজব্যান্ড যেতে পারেনি জানো তো, কারণ ওর তো অফিস আছে আর ও অফিসে গেছে। তাই আর কি করা, আমরা একারাই চলে গেলাম আজকের শিব ঠাকুর দর্শন করতে। আর এখানে দেখো আমরা এসেও গেছি আর টোটো থেকে নেমেও পড়েছি। তো চলো গিয়ে দেখা যাক কীরকম হয়েছে। আর ওখানে ঢুকতেই অনেক গাইডরা রয়েছে, তো একজন গাইড আমাদেরকে বুঝিয়ে সব বলে দিচ্ছিলেন। আর এটা ছিল পুরোপুরি ফ্রিতে, এর জন্য কোনোই চার্জ দিতে হচ্ছিল না।
ওকে, নমস্কার, আপনাদের welcome. আপনারা জ্যোতির্বিন্দু দর্শন করতে এসেছেন। আচ্ছা, আমরা যে এই যে ভগবানকে দর্শন করতে এসেছি, ইনি কে বা আমি কে, এই পরিচয়টা একটু জেনে নিন যে আমি কে। আমার তো এটা শরীর, আমার এই শরীরটাকে চালনা করছে কে? দেখুন, এই যে একটা গাড়ি চালাতে গেলে যেমন ড্রাইভারের প্রয়োজন হয়, আমি এই যা কিছু কর্ম করছি পঞ্চেন্দ্রিয় দিয়ে, আমার এই ভুকুটির মাঝখানে দেখুন একটা ছোট জ্যোতি বিন্দু, যেটা পিটুইটারি বলতে বেশিরভাগ যাকে দেখা যায় না, সেই বিন্দুর নাম হচ্ছে আত্মা। এই আত্মা আমার শরীরটাকে সমস্ত কিছু চালনা শক্তিটা তো কেউ দান করছে, সেই শক্তিটা আসছে কোথা থেকে? এই যে পরমাত্মা, পরম পিতা, পরম মানে এর থেকে আর উঁচু শক্তি কিছু হয় না, সর্ব সুপ্রিম, সুপ্রিম সোল মানে পরম পিতা পরমাত্মা, যার উপরে কোনো আর কোনো শক্তি নেই। বিশ্বে ভারতবর্ষে নানান জাতি নানান ভাবে তাকে স্মরণ করছে। খ্রিস্টানরা তাকে লাইট, ছোট দেখুন মোমবাতি জ্বালিয়ে সেই লাইটটাকে স্মরণ করছে। সেই এই পরমাত্মা পরমপিতা শিব ভগবানকে শিব
উনি তো আমাদের অনেকক্ষণ ধরেই নানা রকম কথা বলছিলেন, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমি তো অত দিতে পারিনি। তারপর আমাদেরকে একটা করে চন্দনের টিপ পরিয়ে দেওয়া হলো, আর সেটা পরে আমরা চলে গেলাম ভিতরে বারোটি শিবলিঙ্গ দর্শন করতে।
আর প্রথমেই এরকম একটি ষাঁড় ছিল। আর তারপর আমাদের শিবলিঙ্গ দর্শন করা শুরু হয়ে গেল। আর প্রতিটি শিব ঠাকুরের পিছনে তার ডিটেলসটা লেখা আছে, মানে কোথাকারের শিবলিঙ্গ সেটা লেখা আছে এবং মন্দিরের একটা ছবিও দেয়া আছে। তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। আর সেই মন্দিরটি কোথায় অবস্থিত সেটাও পরিষ্কার করে লেখা আছে। আর বলি এটা কোথায় হয়েছে, এটা হয়েছে হাওড়া রামরাজাতলাতে। খুবই সুন্দর ছিল এই বিশেষ পরিকল্পনাটি। ভাবতে পারিনি যে কোনো দিনও একসাথে বারোটি শিবলিঙ্গ দর্শন করতে পারবো, তাও আবার বাড়ি থেকে টোটোয় করে যাতায়াতের ডিস্টেন্সে। আর ওখানে যারা দেখাশোনা করছিলেন ওনারাও খুবই ভালো ছিলেন, খুবই সুন্দর ছিল সকলের সহযোগিতা। আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমি কি ভিডিও করতে পারি, তো ওনারা সকলেই আমাকে করতে দিয়েছেন, কেউই আটকায়নি। এবং আমার যদি ক্যামেরাটা বন্ধ থাকে তো তার জন্য ওরা কিছুক্ষণ ওয়েট করে যাচ্ছিল, কেউই কোনো প্রবলেম করেনি। সকলের সহযোগিতা পেয়েছি এই ভিডিওটা তৈরি করার জন্য। আর তোমরা এই ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওর শেষে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এই ভারতবর্ষের বারোটি বিখ্যাত শিবলিঙ্গ দেখে তোমাদের কেমন লাগলো। আর যেই হলটাতে এই অনুষ্ঠানটি হয়েছে সেখানে আমার হাজব্যান্ড বিয়ের আগে গানের প্রোগ্রামও করে এসেছিল। আর তারপরে এই ঠাকুরটা দেখে আমার মেয়ে বলছে যে ঠাকুরের মুখ কোথায় গেল।
আমার শুনতে ভালো লাগে না, তো আমি রিয়াক্ট করে দিই। তো আপনি কি করবেন তখন? আপনি এখন এখন
তারপরে আমি বুঝিয়ে দিলাম যে এটা এরকমই হয়। আসল ধামে গিয়ে কবে দর্শন করতে পারবো জানি না, কিন্তু তোমাদের যদি সহযোগিতা পাই তাহলে একটা একটা করে নিশ্চয়ই একদিন সবকটা দর্শন করতে যেতে পারবো।
তারপর দেখলাম এখানে অনেক ঠাকুরের বইও বিক্রি হচ্ছিল, কিন্তু আমরা তো কিছু কিনিনি। এবং তারপর এখান থেকে একটু প্রসাদও নিয়ে নিলাম।
আপনারা বসুন, দু মিনিট মেডিটেশনের অভ্যাস করে তারপরে যাবেন।
তারপর দেখলাম যে এখানে একটু মেডিটেশন অভ্যেস করানো হচ্ছে, কিন্তু আমার বসা হয়নি, কারণ বাড়ির কেউ বসেনি, তাই একা বসতেও পারিনি আমি।
এখানে মানিক মিত্র নার্সিংহোমটা, তার পেছনে ক্লাস হবে।
তো এখানে কোথায় কোথায় মেডিটেশন প্র্যাকটিস করানো হয় সেটাও বলছিলেন। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে বাড়ির পথে রওনা হয়ে গেলাম। আর দূর থেকে গেটটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার আমরা ফাইনালি চলেও এসেছি বাড়ি। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য সকলকে টাটা।